হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন। প্রতিদিনের মতো আজকেও মুই ভিডিও বানবা আনু পাতারত বিকাল বেলা। ওতে মুই ভুল কওছো, মুই আইছো দুপুর বেলা। সেদিন বয়াটা নষ্ট হয়ে গেছিল, মুই ফির চারশো টাকা খুব কুড়ে কাড়ে আর একটা বয়া কিনছো, কারণ বয়া না কিনলে ভিডিওত ভিউ আসে না, ভিডিওত ভয়েস ভালো হয় না, ভিডিওত ফির কাবরা কাবরি ভয়েস হলে তোমারও বাতুল হয়, ভিডিও দেখবা চান না। মোর কথা তোরা কিছু মনে করেন না, মুই কিন্তু গেলা ফাজলামর ছলে আর মজার ছলে গপ্পগুলা ভ্যাগের ভ্যাগের করে ফেদলা পাড়ো। ভিডিও টানা ভয়েস করনু, তারপরে মুই বসে থাকি কি করো চিন্তা বাড়ালো বেলে মুই একটা এমনি একটা ব্লগ ভিডিও বানাও। হস তোরাও ভিডিওটা দেখো আর মজাও নেও। মোর ভিডিওগুলো সবাই দেখবেন, তাহলে অনেক মজা পাবেন। মুই যে স্ট্যান্ডটা কিনেছো তোরা দেখতে পারছেন, দেখেন কত সুন্দর। বর্তমানে মোর হাত খালি হয়ে গেছে, মুই যে একটা স্ট্যাম্প কিনুম এই বুদ্ধিটাও মন নাই। ভালো একটা মাইক্রোফোন বয়া হলে ভয়েস দিয়ে সুবিধা হলে হন। মোর ভালো মাইক্রোফোন নাই, ভালো স্ট্যান্ড নাই, তে কি হয়েছে, মুই প্রতিদিনই এইভাবে ভ্যাগের ভ্যাগের করে ভিডিওগুলো বানাই যান। আচ্ছা দেখো মুই কেঙ্গা করে ভয়েস দাও, সেই ভিডিওটা না তোরা দেখো। মুই একটা ধুয়া বাগানের মধ্যে আসো, সে বাগানের মধ্যে বসে মুই ভ্যাগের ভ্যাগের ফেতলা পড়ো। আশেপাশে মানুষ থাক বা কেউ থাক মুই ওটা দেখো না, মুই ভালো মতো বয়াটা সাড়ে বসে নিম, নিয়ে ভ্যাগের ভ্যাগের করে ফেতলা গুলা ফেলুম। তাহলে প্রথম থেকে আনা শুরু করো নাকি। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. খুবই কষ্ট করে মুই ভিডিও গুলা বানাও প্রতিটা দিন, তা তো তোরা ভিডিও প্রতিদিনই দেখতে পান মো। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা, যদি ভালো লাগে থাকে তাহলে সবাই ভিডিওতে লাইক করে দিবেন, আর যদি ফেসবুক পেজটাকে দেখেন তাহলে অবশ্যই মোর ফেসবুক পেজটা ফলো করবেন, আর ইউটিউব হলে তো কবাই না বলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ছোট বড় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী সুন্দর ভিডিও। ধন্যবাদ সকলকেই ফুল ভিডিও দেখার জন্য।